হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি একদমই ভালো নেই, সেটা তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো। আমি এখন হসপিটালে রয়েছি। অপারেশন আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম হবে, যেহেতু আমার গলব্লাডার স্টোন হয়েছে তাই জন্য। তো operation হয়ে গেছে। আর কি কি হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেক কমেন্ট করেছিলে, তার আগে বলে দিই, এইটা আমার রুম। এখানেই আমি পাঁচ দিন ধরে রয়েছি একা একা। আর এই নার্স দিদিরা আমাকে অনেক হেল্প করেছে, অনেক সেবা করেছে, মানে খুবই ভালো এখানকার পরিষেবা। আর এখান থেকে আমার এতগুলো স্যালাইন চলেছে, কি আর বলবো। বিয়ের আগে কোনোদিনও এরকম পজিশানে পড়িনি, বা বিয়ের পরও আমার কোনোদিনও এরকম রোগ বিরোগ বা কিচ্ছু হয়নি। বাচ্চা হওয়ার পর, তোমাদের গপু হওয়ার পরই যে এত বড় একটা মানে ধরা পড়বে রোগ আমি ভাবতেও পারিনি। তো যাই হোক, যেটা ভগবানের দান হয়ে গেছে, কিছু করার নেই। মনে শক্ত করে তিন মাস আগে বেবি হওয়ার পর আবার একটা অনেক বড়ই অপারেশনটা হয়েছে। ভেবেছিলাম মাইক্রো করবে, মাইক্রো সার্জারি যেটা সেটা করবে, কিন্তু আমার আর মাইক্রো সার্জারি হয়নি। আমার অনেকগুলো স্টোন হয়েছিল, তো ওপেন সার্জারি হয়েছে। সিজারের থেকেও অনেকটা বড়ই অপারেশনটা হয়েছে। আর এই দেখো, ওই পাশেও অনেকগুলো রুম রয়েছে। তোমাদের রুমটা একটু ঘুরিয়ে দেখাই। একা একা রয়েছি তাই জন্য একদম বোর হয়ে গেছিলাম। পাঁচ দিন আমার কাছে ফোন ছিল না। আর আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো আমি খুব আস্তে আস্তে কিন্তু কথা বলছি। আর এই যে আমার বেড, এখানে মা চাদর দুটো দিয়ে গিয়েছিলো, একটা বেডে বিছিয়ে রেখেছিলাম আর একটা হালকা করে গায়ে দিয়েছিলাম। আর এখানে আমার ব্যাগটা আমি সামনেই সবসময় রেখেছি। একা একা আমি কী যে বকছিলাম, আমার কিছু আমার নিজের কথা আমি নিজেই বুঝতে পারছিলাম না। আশা করি তোমরাও বুঝতে পারবে না। তাই জন্য বলছিলাম যে আমার হাতে খুব ব্যথা করছে, চ্যানেল দিয়েছে অনেকগুলো, ইঞ্জেকশন দিয়েছে, ব্যথার ওষুধ দিয়েছে, তারপরে অনেকগুলো ইঞ্জেকশন দিয়েছে। আমি তো ভাবতেই পারিনি আমার এতগুলো স্টোন হয়ে যাবে। প্রায় পঁচিশ থেকে তিরিশটা স্টোন বেরিয়েছে। তো ডাক্তার বলেছিল প্রথমে মাইক্রো করবে, কিন্তু পজিশন দেখে মাইক্রো আর হয়নি। ওখানে গলব্লাডার স্টোন ওপেন সার্জারি করা হয়েছে।
এই যে এই কাকিমাটা অনেক ভালো আমাদের পরিষেবা দিয়েছেন। চার দিন পর আজকে আমি ব্লগ করছি, ফোনটা হাতে পেলাম বলে। এই দেখো আমি ছোচার মতো খাবারের জন্য বসেছিলাম, এই আমার জন্য খাবার নিয়ে চলে এসেছে। আমি চার দিন পর আজকে খাবার পেলাম, মানে ভাত পেলাম বিশেষ করে, আর দুদিন আমি না খেয়েছিলাম। তো আমার সাথে থেকে তোমার কেমন লাগলো?
ভীষণ ভালো, ভীষণ ভালো।
খুব মিস করবো এই কাকিমাটাকে। আরেকটা কাকিমা ছিল উনি সকালে, উনি হলো নাইটে। ঠিক আছে, চলো আমি আগে খেয়ে নিই।
আমি আগে চলো খেয়ে নিই, আজকে খাবারের মধ্যে কী কী আছে তোমাদের দেখাচ্ছি। দেখো খাবারের মধ্যে ডাল, আলু মাখা আর হলো মাছ দিয়েছে। আজকে প্রায় চার দিন পর ভাত খাচ্ছি, ভাতের জন্য আমার তো মনটা ছটফট করছিল। এই যে কাকিমা, আজকে কেউ নেই, একমাত্র কাকিমাই রয়েছে, আমার সাথে থাকবে, তাই তো সারা রাত আমার সাথে এখন ডিউটি দেবে।
সাড়ে আটটায় রাতের খাবার দিয়ে দিয়েছে। আর চার দিন পর যে আমি ভাত খাচ্ছি কি তোমাদের বলবো, এতটা শান্তি। আর আমরা যেহেতু বাঙালি, তো বাঙালিদের ভাতের ওপর জন্য একটা আকৃষ্ট থেকে যায়। আর চার দিন আমাকে কিচ্ছু খেতে দেয়নি বলে আমি তো খালি বলছি যে আমাকে কিছু তো একটা খেতে দাও, বাট কী বলো তো, এই অপারেশনটা হওয়ার পর পর তুমি কিচ্ছু খেতে পারবেও না, খেলেই বমি হয়ে যাবে। তো ওনারা তো ভালো মতোই জানে। আমাকে তো জল দিয়েছে, সেটাও বমি করে দেওয়ার পর আবার আমাকে মানে স্যালাইন খুলে দিয়েছিল যে কমপ্লিট হয়ে গেছে, প্রায় আট থেকে দশটা স্যালাইন চলেছে। তারপরে আবার আমাকে স্যালাইন দিতে হয়েছে। আমি প্রচণ্ড পরিমাণে বমি করছিলাম তাই জন্য। তো আমার শরীর ভীষণ খারাপ হয়ে গেছিলো। তারপরে যখন ভাতটা তার পরের দিন নেক্সট দিন আমাকে রাত্রিবেলা দিল, মানে এতটা শান্তি তোমাদের কী আর বলবো। খেয়ে দিয়ে এই ওষুধ দিল, তারপরে চ্যানেলটা আমার খুলে দিয়েছে। আমি বলছি চ্যানেলটা খোলো, আমার আর ভালো লাগছিল না। আর হাত দেখেছো পুরো ফুলে গেছে, অনেকগুলো ইঞ্জেকশান দিয়েছিল। আর এতটা মানে অপারেশানটা এতটাই বড় হয়েছিল, অনেকগুলো স্টিচ পড়েছে, তো তাই জন্য প্রচণ্ড পরিমাণে ব্যথা। তো তাই জন্য ব্যথার ওষুধও প্রচুর দিয়েছে, অনেক কন্টিনিউ খেয়েই যাচ্ছি, একদমই ভালো লাগছিল না। তারপর এখানে লাইট বন্ধ করে দিয়েছে, আমি এখানে একা রয়েছি। তোমরা ভাবতেই পারো দিদির কত সাহস, একা একা ঘুমোচ্ছে। আমি একা একা প্রায় একটা অবধিই ছিলাম। নার্স দিদিরা আমার সাথে তারপরে অনেকক্ষণ পরে এসেছিলো। ফোনটা ছিল বলে না অতটা আমার প্রবলেম হয়নি সেই দিনটা। তারপরে নেক্সট ডে আমাকে হয়তো ছুটি দিয়ে দেবে সকালবেলা। এখন আমার প্রেশার মাপতে এসেছিলো যে প্রেশার ঠিকঠাক আছে কি না। কন্টিনিউ আমার প্রেশার খুব আপ ডাউন করছিলো। সকাল দুপুর রাত্রি কন্টিনিউ প্রেশার তো মেপেই গেছে। এখন হলো ভোর পাঁচটা বাজে, আমার প্রেশার মেপে গেছে। ঘুম থেকে উঠে পড়েছি ছটার সময়। উঠে সাতটার মধ্যে দেখো ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। এখানে ব্রেড, কলা আর রচা। রচাটা কিন্তু কোনো চিনি নেই, জাস্ট ওই লিকার দেওয়াই রয়েছে, এগুলোই খেতে হবে এখন। আর ঝাল মশলা তেল জাতীয় মিষ্টি সব কিছু বারণ। আর আমার মুখটা একদম শুকিয়ে গেছে। পরপর এই দুটো বড় বড় অপারেশান, মানে কিভাবে যে আমি রয়েছি সেটা আমিই জানি। কী বলতো, আমি ভিডিও করতে ভালোবাসি, আমার মাইন্ডটা ফ্রেশ থাকে, আমি মানে হ্যাপি থাকতে চাই অলওয়েজ। তো তাই জন্যে ব্লগটা করা, টুকটাক ভিডিও করে করে আমার টাইমটা কেটে গেছে।
আর ওষুধ খেয়ে তো আমার একদমই ভালো লাগেনি। এই ওষুধগুলো লিকুইড যাও খেয়ে নিই, বাট এই ট্যাবলেট খেতে গেলেই আমার শরীর আরও খারাপ হয়ে যায়। আর তোমাদের গোপু সোনার কথা বলি, তোমাদের গোপু সোনা রয়েছে আমার দিদি আর মায়ের কাছে। আর আমি ভিডিও কলে ওর সাথে তো কয়েক মানে আমার কাছে যেহেতু ফোন ছিল না, নার্স দিদিদের থেকেও ফোন নিয়ে আমি ভিডিও কলে কথা বলেছি। পাশের বেডে যারা ছিল তাদের সাথেও মানে ফোন টোন নিয়ে ভিডিও কলে কথা বলেছি। তারপরে যখন আমি ফোন পেলাম তোমাদের গপুর সাথে কথা বলেছি। মনটা ভীষণ খারাপ লাগছিল আমার, খুব কান্না করেছিলাম প্রথম সেকেন্ড দিন রাত্রিবেলা, যে বাবুকে একটু দেখবো, আমাকে একটু ভিডিও কল করতে দাও। তো ওনারা দিয়েছিল ভিডিও কল করতে। ওনারা জানে যে তিন মাসের একটা বাচ্চা মায়ের কাছ থেকে দূরে থাকলে মায়ের কেমন লাগে। তো আমার একদিক দিয়ে টেনশান একদমই হয়নি, আমার দিদি আর মায়ের কাছে মানে ও রয়েছে তো আমি একদমই ফ্রি যে ও একদম ঠিকঠাক, মানে আমার থেকেও আমার দিদি মায়ের কাছে বেশি ভালো থাকে ও। কারণ আমি ওকে তো ঠিকমতো এখনও দেখাশোনা করতে পারি না, কারণ কী বলো তো আমার তো শরীর এখনও ঠিক হয়নি। ওকে খাওয়ানো থেকে শুরু করে স্নান করানো, হয়তো খাওয়াই টুকটাক আমি, কিন্তু স্নান করানো সব কিছু আমার দিদি আর মারাই করতো। আমার তারপর পাঁচ দিনের পর আমাকে ছুটি দিয়ে দেয়, তোমাদের দাদাভাই নিতে চলে আসে। উবের বুক করে এখন যাচ্ছি হলো বাড়িতে। কতক্ষণে বাড়ি যাব, কিন্তু কি ওইখানে ছিলাম ঠিকই, পরিষেবা খুব ভালো ছিল। আর ডক্টর বলেছে সেলাই কাটবে, সেলাই কাটবে হলে হয়তো আরও পাঁচ ছ দিনের ওষুধ দিয়ে দিয়েছে। ওষুধ খেয়ে তারপরে আমাদের যেতে হবে। আর এইখা এইটা আমার হয়েছে হলো কল্যাণী মাল্টি কেয়ারে, নার্সিংহোমে কল্যাণী, তো খুবই ভালো। আর তোমাদের দাদাভাই চলে এসেছে, আর আমি এখন বাড়ির দিকে যাচ্ছি, কতক্ষণে বাড়ি যাব। অনেকক্ষণ বসে বসে একদম ভালো লাগছে না। আর এতদিন ঘরের মধ্যে একটা আটকা ছিলাম তো দম বন্ধ হয়ে আসছিল। তো ওয়েদারটা খুব ভালো ছিল, বেশ ওয়েদার দেখতে দেখতে যাচ্ছিলাম রিল্যাক্সে। আমার না শরীর খারাপ হলে আমি চট করে কাউকে কিছু বলি না, অনেকক্ষণ যখন ভীষণ কষ্ট হয় তারপরেই আমি বলি যে আমার ভীষণ কষ্ট হচ্ছে। যেদিন আমার operation হবে তার একদিন আগেও আমার রাত্রিবেলা বুকে ব্যথা উঠে গেছিলো। তো আমি সেটা কিন্তু মাকে বলিনি, আমার মা না ফিল করতে পারে। মা বলছে কি হয়েছে, আমি বললাম কিছু হয়নি। মা বুঝতে পারছে আমি রাত্রিবেলা উঠছি, জল খাচ্ছি, কিন্তু মাকে যদি বলি আমার আবার সেই প্রবলেমটা শুরু হয়েছে, তো মা তো আরও টেনশান করবে। তাই জন্য আমি কাউকে কিচ্ছু বলিনি, জাস্ট ভাবছি সকালটা কখন হবে, আমি ডক্টরের কাছে কখন যাব। কন্টিনিউ গ্যাসের ওষুধ খেলাম, নুন জল যা যা হয় আমি নিজের মতো করে জোয়ান এগুলো খেয়ে খেয়েই আপাতত থেকেছিলাম।
তো যাই হোক, আপাতত এখনও বলেছে তিন মাস পুরো রেস্টে থাকতে। তিন মাস আগে ডেলিভারি হলো, তখনও আমি প্রায় এই তিন মাস হলো মোটামুটি দু মাস মতো পুরো রেস্টে, তিন মাস এখন পুরো রেস্টেই ছিলাম। নেক্সট ব্লগে তোমাদের সব বলবো।